আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমরা মহাস্থানগড়ে, আর যেটাকে সার্কের রাজধানীও বলা হয়। তো এখানে এসেছি আজকে আমরা পাথর দর্শনে। তো এখানে আমি দেখতেছি আসলে পাথরে এখানে দুধ ঢালা হয়েছে, তো অনেক সুন্দর লাগতেছে। আর এখানে অনেক মানুষজন আসে প্রতিদিন এখানে এখানে দুধ ঢালার জন্য। তো এই যে দেখা যাচ্ছে এখানে প্রচুর পরিমাণে দুধ ঢালছে। তো এখানে নাকি অনেক দুধ দুধ ঢালে মানুষের আশা পূরণ হয়, যে যেটা আশা করে বা যেটা চাই এখানে দুধ ঢালার মাধ্যমে সেখানে পূরণ করা হয়। তো আসলে এটা ঘিরে আরও অনেক রহস্য রয়েছে, যেটা আমরা এখানকার এক স্থানীয় লোকের কাছে জানবো। তো দেখতেই পাচ্ছেন যে এখানে দুধ ঢালা হয়েছে, অনেক সুন্দর লাগতেছে। আর এটা নাকি পরশুরাম। তো এখানকার লোকের একটা কথাই শুনতে পেলাম, তো আরও জানার ইচ্ছা যে একটা লোকের কাছে শুনবো, আসলে জানা যাক ইনি কি বলে, শুনুন সবাই।
এটাকে দুধ পাথর সবাই বলে, আসলে এটা রহস্যটা কি একটু জানাবেন?
এটা খোদার ভিটে বলা হয়। আসলে ঘটনা হচ্ছে এটা সুলতান বাবার সব কারুকার্য। এখানে প্রথম মুসলমান হচ্ছে বোরহান বাবা, তারই কারণে সুলতান বাবার আসা। আগে বুঝতে হবে বোরহানকে। তিনি মথুরাতে তার সন্তান হওয়ার পরে একটা গরু কুরবানি দেয়, তখন পরশুরাম বাবা তার সন্তানকে আবার বলি দেয়। এই কারণে সুলতান বাবা কাছে আল্লাহর কাছে ইয়ে করে সুলতান বাবা কেটে দেওয়া হয়। এখানে এসে যুদ্ধ করে পরাজিত করে আজ এখানে বারামখানাতে হয়। এটা পরশুরামকে বান্ধে রাখছে জিঞ্জির, এটা পশু, পরশুরাম, এটা পাথর, এটা খোদার ভিতরে বলা হয় দুধ পাথর।
আচ্ছা, এখানে দুধ ঢালে কেন?
দুধ ঢালে যায় যে নিয়োগ করে কোনো নয়, এই তো এখন সুলতানের আওতায় আছে, এটা আর পশু নেই। আবার রাম হয়ে গেছে, এটাই ইবাদতকারী ছিল, রাম ছিল নাম।
আচ্ছা, এই যে এখানে দুধ ঢালা, দুধ ঢালে কেউ যদি কোনো নিয়ত করে দুধ ঢালে তাহলে কি সেটা পূরণ হয়?
হ্যাঁ হ্যাঁ হয়, এটা তো বাবার আশাই করছে আল্লাহর কাছে, এটা তো পশুর কাছে বলছে, নিয়তটা তো সুলতানের কাছে, আউলিয়ার কাছে নাকি? আউলিয়া ছাড়া তো নিয়ত না। অলি আল্লাহর কাছে আসছে সবাই, সে কিভাবে মান্যত করছে, কার কি সমস্যা, এটা আল্লাহ পাক জানে, আমি তো জানি না। আমি কি জানি?
আপনার নাম কি?
আমার নাম পাগল সম্রাট হুমায়ুন কবির আল চিশতি দেওয়ান শাহ জিন্দাবাদ।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আপনারা শুনলেন যে এখানে দুধ পাথরের কাহিনীটা অনেক সুন্দর লাগলো। তাহলে অবশ্যই আপনাদের নেক্সট ভিডিওতে আবার দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আছি আমি সবসময়।
আর এটার অবস্থান কিন্তু শাহ সুলতান মাজারের ঠিক উত্তর পাশে এটা অবস্থিত। মেইন ঘরের উপর থেকে উত্তর দিকে তাকালে একটা বটের গাছের নিচে দেখতে পাবেন এটা অবস্থিত।